Hello everyone, welcome back to my channel NS World. চলে এসেছি নতুন আরও একটা ভিডিওর সাথে। নতুন সকাল, নতুন একটা দিন। তো ভিডিওটা এখান থেকেই শুরু করছি। আজ সকালবেলা এই যে এখন ব্রাশ করতে করতে একটু বাইরের দিকে যাচ্ছি। আসলে এটা আমার রোজকার, মানে আমি রোজই একবার সকালবেলা ঘুম থেকে উঠে একটু বাইরের দিকে যাই। আসলে ওই দিদিটার গোলাপ ফুল গাছে যখন অনেক ফুল দেখি না, মনটা ভালো হয়ে যায়। কারণ আমি মনে করি একটু চোখকেও রেস্ট দেওয়া দরকার। সারাদিন তো সেই ফোনই দেখবো, তার আগে একটু সুন্দর ফুল দেখে দিনটা শুরু করি। আর এখানে দেখো তোমাদের দাদাভাই যে পরিষ্কার করেছিল, কি সুন্দর পরিষ্কার হয়ে গেছে। এটা হচ্ছে আমার কোয়ার্টারের পেছন দিকটা, মানে ওই দিকে সামনে আরও কোয়ার্টার আছে। এই জায়গাটুকুনি আমাদেরই একটু ফাঁকা জায়গা মতো। এখানে ভাবছি একটু শীতকালে কিছু লাগানোর জন্য, মানে সবজি টবজি কিছু একটা লাগাবো। তারপরে দেখো আমার সকালবেলার ব্রাশ করার পরেই যেটা ফার্স্ট কাজ হচ্ছে জল খাওয়া। এটা আমার বলতে পারো একটা অভ্যাস হয়ে গেছে। আমি ব্রাশ করার পরেই মোটামুটি এক গ্লাস করে জল খাই। আর এই অভ্যাসটা এসেছে আমার বাবার থেকে, কারণ আমার বাবারও এটা অভ্যাস সকালবেলা উঠেই।
জল খাওয়া। আর
এখানে দেখো আজকে একটুখানি ভাবলাম গরম জল আর লেবু খাওয়া যাক। আসলে এটা আমি দুদিন ধরে খাচ্ছি। এখানে একটু আদা ছেঁচে জলের মধ্যে দিয়ে ফুটিয়ে নিয়েছি, আর তারপর অর্ধেকটা মতো লেবু ওর মধ্যে একটু চিপে দিয়ে দিলাম। এটা হালকা হালকা যখন গরম থাকবে তখনই খেয়ে নেব। আর আজকে আমাদের দুজনারই ব্রেকফাস্টে হয়েছিল এই গোলা রুটি। আসলে গোলা রুটিটা না একবারে করে নিলে পরে আর খেতে ভালো লাগে না ঠান্ডা হয়ে গেলে। ওই জন্য তোমাদের দাদা ভাইকে তো সকালে করে দিয়েছিলাম, ও খেয়ে চলে গেছে। আর এটা হচ্ছে আমি যখন ঘুম থেকে উঠলাম তখন করছি। তো এটা করার পরে একটু চা করে নেবো, চা আর গোলা রুটি খাবো সকালবেলা। আর দেখো তোমরা, মানে আমি গরম জল আর লেবু খাচ্ছি যাতে একটু ওজন কমে, আর এইদিকে এত এত মিষ্টি, মানে আমি গোলা রুটির মধ্যে যখন ওই আটাটা মাখি তার মধ্যেও চিনি দিই। এটা আমার অভ্যাস বলতে পারো, এমন না করে দিলে আমার খেতে ভালো লাগে না গোলা রুটি। আর কি বলো তো, তোমাদের দাদাভাই বললো সকালবেলা খাবে, ওই জন্যই করলাম, না হলে তো অন্য কিছুই খেতাম আমি হয়তো। আর এখানে দেখো জলটা ভীষণ গরম হয়ে গেছিলো, আর যেহেতু মানে একটু গরম গরমও ছিল সেই দিনটা, তো ফ্যানের তলায় রেখে দিয়েও ঠান্ডা হচ্ছিল না। আর বেশি গরম জল আমি খেতেও পারি না। আর ওই লেবু খেয়ে কী হবে বলো, গরম জল খেয়ে এত চিনি, আবার এই দুধ চা এগুলো খেলে ওর 1%ও কমবে কি না আমি জানি না। কিন্তু জানি না কেন সকালবেলা মনে হলো খাই, কয়েকদিন ধরেই মনে হচ্ছিলো ওই জন্য খাচ্ছি। আর বিকেলবেলা একটু হাঁটতে যাচ্ছি, জানি না কতটা কি ওজন কমাতে পারবো।
তোমরা একজনও তো কমেন্টও করেছিলে, দিদিভাই তুমি মোটা হয়ে গেছো। আমার তো দেখো এটা খেতে গিয়ে এত খারাপ অবস্থা, আমি তো ভাবছিলাম এর মধ্যেও চিনি মিশিয়ে খাই, কিন্তু অনেক কষ্ট করে মানে ঢকঢক করে চোখ বন্ধ করে খেয়ে নিয়েছি আমি। মানে একটু কষ্ট তো হয়েছেই, কিন্তু শরীরটা ঠিক রাখতে গেলে কষ্ট তো করতেই হবে না বলো। কিন্তু আমি না মানে এগুলো খেতেও পারি না, আর যতই ভাবে ওজন কমাবো আমার ওজন খুব একটা কমতে চায় না, আর যখন কমে এতটা কমে যায় তখন আবার আমাকে বাধ্য হয়ে মানে মোটা হওয়ার চেষ্টা করতে হয়, কারণ বেশি ওজন কমে গেলে আবার তখন সবাই বলবে কেন এত রোগা হয়ে গেছিস। তো আমার মা তো আগে বলবে কেন রোগা হয়েছিস। আর আজকে একটা ক্লাসও আছে আমার। আসলে এখানে আসার পরে তোমাদের দাদাভাই বলল যে আজকে বিকেলে একটা ক্লাস আছে, তো সেখানেও যেতে হবে।
সকাল থেকে তো দেখতেই পারলে তেমন কোনো মানে এখনও রান্না দুপুরের বসাইনি। এখানে সারা দিন মানে সকালবেলা 6:30 7টা থেকে শুরু করে আর মোটামুটি বিকেল 4টে 5টা পর্যন্ত একই হর্ন বাজিয়েই যাবে বাজিয়ে যাবে। যাই হোক, ওইসব কথা ছাড়ো। তো আমি এখনও দুপুরে রান্নাবান্না বসাইনি, আর আজকে আমাকে আবার যেতে হবে, যেটা হয় সব সময়। তো আজকে কোনো একটা ক্লাস আছে, আসলে আমি জানি না কি ক্লাস আছে। তো তোমাদের দাদাভাই কালকেই বলেছিল আজকে যেতে হবে, তাও আবার শাড়ি পরে। তো যেতে হবে ওই 4:15-র সময় মনে হয় শুরু হবে। তোমাদের দাদাভাই বললো আমি দিয়ে আসবো কোনি 4টের সময়। যাই হোক, সেসব কথা ছাড়ো, পরে বলছি। তো এখন স্নান করবো, এখন অনেক দেরি হয়ে গেল, 12:30 মতো বাজে। তো আমি খেলাম, খেয়ে নিয়ে একটু বসেছিলাম। তো এখন স্নান করব, স্নান করে তারপর দুপুরে রান্না বসাবো। তো চলো দেখতে থাকো আজকে কি করি আর না করি এরপর থেকে।
আমার স্নান করা হয়ে গেছে, একটু বেলা হয়ে গেছে। তখন তোমাদের সঙ্গে বলার পর আমি একটু ফোন দেখছিলাম আর কি। যাই হোক, এখন রান্না বসাবো, মানে রান্না বসিয়ে দিয়েছি, ভাত বসিয়েছি। তো চলো আর কি কি করা যায় দেখি। তো ঘর টর তো সব মোছা হয়ে গেছে। আর এই যে তোমাদের দাদাভাই না সেদিনকে এই কচুটা এনেছিল, কিন্তু এই কচুটা যে কি করে রান্না করবো আমি সেটাই বুঝতে পারছি না। আর কতটা কি এতে গলা চুলকাবে সেটাও আমি ঠিক বুঝতে পারছি না। কোনো এখানে একদিনকে ওই যে ছোটো ছোটো কচুগুলো এনেছিলাম, ওটা খেয়ে গলা চুলকেছিল। তো চলো দেখি এটা কেটে কি গলা চুলকায় কি না চুলকায় দেখা যাক।
তো দেখো ভাত করেছি আর আলু কচুর তরকারি আর ডিমের ঝোল। আসলে এটা কি করে করতে হয় আমি জানি না, মামার মার কাছে ফোন করেছিলাম, তো মার কাছে যখন শুনছি তখন আমার সব কিছু
রেডি করা হয়ে গেছে, ওই জন্য আমি যেমন করে মন হয়েছে অমন করেই করেছি। আর আজকে মেনলি একটা মানে ক্লাস ছিল, যেটা হচ্ছে বাইরে থেকে হয়তো এসে ক্লাসটা করালো।
তেমন কিছুই না,
কিন্তু হ্যাঁ, আমি ভাবছি আর তোমাদের দাদাভাইকেও আমি বললাম যে এখানে যেহেতু ঘরে থাকি ওই জন্য কোনো একটা কিছুর ক্লাস করার কথা, মানে কোর্সে হয়তো নাম দিলেও দিতে পারি আমি। এটা অবশ্য এখনও প্ল্যানিং চলছে, তো যদি দিই তাহলে অবশ্যই জানাবো তোমাদের। আর দেখো আমাদের দুজনের তো একটা বাহানার দরকার।
তো দেখতেই পাচ্ছ চলে এসেছি এখন, এক্ষুনি আসলাম কয়েক কিছুক্ষণ আগে। তো এই যে শাড়িটা এখন চেঞ্জ করবো, ভীষণ গরম, তো চলো চেঞ্জ করে এখন ভিডিও এডিট করতে হবে, আজকে ভিডিও এডিট করা হয়নি। চলো।
পেস্ট্রি খাওয়া সেটাও খেয়ে চলে এসেছিলাম। আর তারপরে একটু সিমুই বানিয়েছি। আসলে তোমাদের দাদা ভাইয়ের একটা ফ্রেন্ড, তো ও আমার হাতে একদিন সিমুই খেয়েছিল এখানে আসার পরে, ওর এত ভালো লেগেছিল ও টিফিন কোটো পর্যন্ত পাঠিয়ে দিয়েছে তোমাদের দাদা ভাইয়ের হাতে। আসলে ও একা থাকে ওই জন্য। তো যাই হোক, আমি একটু ওর জন্য সিমুইও বানিয়ে দিয়েছিলাম, তোমাদের দাদাভাইয়ের হাত দিয়ে পাঠিয়ে দিলাম। আর তারপরে একটু বাইরের দিকে হাঁটতেও গেছিলাম। তো আজকের ভিডিওটা এটুকুই। যদি কিছু ভালো লেগে থাকে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে, একটা লাইক আর একটা কমেন্ট করে দেবে। দেখা হবে আরও নতুন একটা ভিডিওর সাথে, ততদিন তোমাদের সবাইকে টাটা।